সে অনেক দিন আগের কথা। এক চাষি তার গাধাকে মাঠে চড়াতে নিয়ে গিয়েছিল। হঠাৎ সে দেখল দূরে ঘোড়ায় চড়ে ধুলো উড়িয়ে ডাকাতের দল গ্রামের দিকে আসছে। ভয় পেয়ে সে তখনই গ্রামের দিকে ছুটবার জন্য তৈরি হলো। চাষি গাধাকে ডেকে বলল, শিগগিরই দৌড়ে চল, ডাকাতের দল আসছে, পালিয়ে না গেলে ওরা আমাদের ধরে নিয়ে যাবে। চাষির চেঁচামেচি শুনেও গাধা ব্যস্ত হলো না। যেমন চলছিল সে তেমনিই চলতে লাগল। চাষি ব্যস্ত হয়ে গাধাকে ছুটবার জন্য বারবার তাড়া দিতে লাগল। গাধা তখন বলল, প্রভু, আপনার কি মনে হয়, ডাকাতের হাতে পড়লে তারা কি আমাকে দিয়ে বোঝা বওয়াবে? চাষি হেসে বলল, বোয়াবে বই কি, সব লুটের মাল পিঠে তুলে দিবে। গাধা হেসে বলল, তবে এই নিয়ে আমি আর চিন্তা করছি না। ডাকাতের হাতেও যখন একই কাজ করতে হবে, আমার লাভ ক্ষতি তো তাহলে দুটোই সমান। প্রিয় বন্ধুরা, চাষি ও গাধার এই ঘটনা থেকে আমরা শিখতে পারলাম যে প্রভু বদল হলেও দরিদ্র ভৃত্যের ভাগ্য অপরিবর্তিতই থেকে যায়।